বাঙালি নস্টালজিয়া দুর্গাপুজো, আর শরৎকাল মানেই একটা পুজো পুজো গন্ধ। চলুন আজকে দেখে নিই জিরাটের দুর্গাপুজোর প্রস্তুতি ঠিক কেমন চলছে। তাহলে শুরু করি। আজকে আমরা প্রথমে চলে এলাম জিরাট বাস স্ট্যান্ড। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাকে বলা হয় এসটি কে কে রোড, অর্থাৎ এই রাস্তাটা দিয়ে আপনি সরাসরি আসামে চলে যেতে পারবেন। আর ওই যে দেখছেন ওই দিক থেকে, অর্থাৎ ব্যান্ডেল বা চুচড়োর দিক থেকে আসলে ওই দিকটা, আর এই যে কানেক্টিং রোডটা দেখছেন এইটা দিয়ে সরাসরি চলে যাচ্ছেন জিরাটের ভেতরে। জিরাট স্টেশন কিন্তু এই রাস্তাটা, বা স্টেশন রোডও বলা হয়। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে সরাসরি গেলে আপনি পৌঁছে যাবেন আসাম। প্রথমেই এই জায়গাটা কেন আমি বললাম বা এই জায়গাটা দিয়ে কেন শুরু করলাম, তার কারণ হলো আপনারা যারা দূর থেকে গাড়িতে আসবেন তাদের জন্যই মূলত এই জায়গাটা, কারণ তারা প্রথমে এখানে আসবেন। এটা সবুজ সংঘ। এই সবুজ সংঘের পুজো এবারে পড়েছে ঊনষাটতম বর্ষে। আর এবারের বিশেষ আকর্ষণ দুবাইয়ের বিল্টমোর স্পাইরাল টাওয়ার। অনেকে অবশ্য এটাকে টুইন টাওয়ার্সও বলে। আমাদের ছোটবেলায় এই জায়গার একটা দারুণ আকর্ষণ ছিল, সেটা হলো জিরাটে তখন শুধুমাত্র এখানেই সিনারি তৈরি করা হতো, অর্থাৎ ঠাকুরের পিছনে সিনারি থাকতো, তাতে কিন্তু দুর্গাপূজার বিভিন্ন জিনিস তুলে ধরা হতো, বা মহিষাসুর মর্দিনী, অথবা কিভাবে একটা কোনো ঘটনাকে তুলে ধরা হতো, কোনোবার বন্যার ঘটনা তুলে ধরা হতো। তো এটা কিন্তু ছিল একটা বিরাট আকর্ষণ আমাদের ছোটবেলায়। প্রস্তুতি চলছে জোর কদমে, সেটা ভেতরে গিয়ে দেখতে পেলাম। তখনও কিন্তু বেশ কয়েকজন কাজ করছে। আসলে আমি যখন গেছি তখন কিন্তু বেশ সকাল, এই সাড়ে ছটা সাতটা হবে, সেই সময়ও কিন্তু কাজ করতে দেখলাম। তাহলেই বুঝুন কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। আসলে মাঝখানে অনেক কদিন বৃষ্টি হয়ে গেছে, আপনারা জানেন সেটা, তার ফলে একটু কাজ বিঘ্নিত হয়েছে, কিন্তু থেমে থাকেনি কেউ। আসলে দুর্গাপুজো আসছে, এই আনন্দটাই তো মানুষকে কাজ করার অনুপ্রেরণা দেয়, কি ঠিক বললাম তো? আচ্ছা দেখুন, এইটা হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, ইন্টেরিয়ারটা। ইন্টেরিয়ার ডিজাইন কিন্তু শুরু হয়ে গেছে, শুধুমাত্র এক্সটেরিয়ারই কিন্তু থেমে নেই। চলুন একটু দেখে নিই। আর এইটা যেটা দেখছেন, এইখানে ঠাকুর থাকে।
এবার চলে এলাম আমরা পার্কের মাঠ। আমাদের স্থানীয় নাম পার্কের মাঠ। এই যে যেখান থেকে অর্থাৎ এসটিকেকে রোড থেকে মাত্র তিন মিনিটের পথ চলে এলাম পার্কের মাঠ। পার্কের মাঠেও তখন প্রস্তুতি পর্ব চলছে। ওই যে দূরে নীলাকাশ আর সামনে প্যান্ডেল, ভিতরে মানুষ কাজ করছেন, প্রস্তুতি পর্ব চলছে। সত্যি এক কথায় এক আলাদা আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন। সত্যি কথা বলতে দুর্গাপুজো কিন্তু আমাদের প্রত্যেকের কাছেই একটা গর্বের বিষয়। আজ সারা পৃথিবীর লোক জানে যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর বাঙালি একটু আবেগপ্রবণ, শুধু আবেগপ্রবণ কেন, বাঙালি একটু নস্টালজিক। তার ফলে এই জায়গাগুলো কিন্তু আপনার বেশ ভালো লাগবে। আচ্ছা, এখানে কিভাবে আসবেন একটু বলে দিই। আপনারা যারা গাড়িতে আসছেন তারা এসটিকেকে রোডে নেমে বা মানে বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে বাঁ দিকে চলে আসবেন। আর আপনারা যারা বাইকে আসছেন তারাও সেমভাবেই আসবেন। চলুন এরপরেরটা দেখে নিই। এটা হচ্ছে লোটাস টেম্পল। এটা জিরাট স্টেশন পাড়া সার্বজনীন। এই জিরাট স্টেশন পাড়া সার্বজনীনের লোকেশনটা একবার দেখুন। সামনে একটা পুকুর আর তার ওপরেই প্যান্ডেল বা মন্দির, যেটা বলবেন আপনি। আর দেখুন দূরে হাঁস চড়ে বেড়াচ্ছে। এখনই এই জায়গাটার এত সুন্দর, তাহলে পুজোর সময় কেমন লাগবে একবার ভাবুন। এই জায়গাটাও কিন্তু প্রত্যেক বছর আকর্ষণ করে অগণিত মানুষকে। প্রথমত এর প্রাইম লোকেশন, আর দ্বিতীয় কথা অবশ্যই এই জায়গাটা জিরাট স্টেশনের খুবই কাছে। জিরাট স্টেশন থেকে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিট লাগে এখানে আসতে। যদিও দুর্গাপূজায় কিন্তু বিশাল ভিড় হয় জিরাটে, সেটা আপনারা যারা জিরাটে আগে এসেছেন বা যারা জিরাটে দুর্গাপুজোর সঙ্গে পরিচিত তারা জানেন। জলে যখন লোটাস টেম্পলের প্রতিচ্ছবি পড়বে, সঙ্গে আলো থাকবে, রাত্রিবেলা এই জায়গাটা কতটা মায়াবী হতে পারে ভাবুন। পাশে একটা এরকম ট্রেল রয়েছে যেখান দিয়ে আপনি হাঁটতে পারবেন। শুধু ভাবুন এই জায়গাটা কতটা সুন্দর। তাহলে আসছেন তো এখানে জিরাটে ঠাকুর দেখতে এলে এই জায়গাটায় অবশ্যই আসবেন। আর এখানে আসতে গেলে আপনি জিরাট বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসতে পারেন, অথবা জিরাট স্টেশনে নেমে আপনি চলে আসতে পারেন। এই সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা আসতে পারেন। যদিও অনেকগুলি রাস্তা আছে যাবার জন্য। চলুন আমি এবার পরের গন্তব্যে যাই। এই সেই রাস্তা, এই রাস্তার ডান দিকে জিরাট স্টেশন ডান দিকে, আর বাঁ দিকে এটা চলে যাচ্ছে জিরাটের ভিতরে, অর্থাৎ গ্রামের ভেতরে চলে যাচ্ছে। আমরা যাব সেদিকেই। তার আগে একবার এটা দেখুন, রাস্তায় কাজ চলছে, এদিকে স্টেশন। চলুন পরের গন্তব্যে যাওয়া যাক। পরের গন্তব্য জিরাট আদি বারোয়ারি। জিরাট আদি বারোয়ারি এবছর চুয়াত্তরতম বর্ষে পড়েছে। এবছর জিরাট আদি বারোয়ারির আকর্ষণ কাতারের মুন টাওয়ার। দেখুন, সবথেকে আকর্ষণীয় বিষয় জিরাট আদি বারোয়ারির লোকেশন, জিরাট আদি বারোয়ারির প্রেমিসেস। অর্থাৎ এই জায়গাটা যেমন বড়, এর সামনে একটা বিরাট মাঠ, এই পুরোটা নিয়ে জিরাট আদি বারোয়ারি প্রত্যেক বছরই অগণিত মানুষকে এখানে আকর্ষণ করে। এখানে শুধুমাত্র দুর্গাপুজো নয়, দুর্গাপুজোর সঙ্গে এখানে বিভিন্ন অ্যামিউজমেন্ট হয়, যেমন ধরুন খাওয়া দাওয়া, যেমন ধরুন পার্ক থাকে, বাচ্চাদের খেলার জায়গা থাকে। এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এই দুর্গাপুজোটা এখানে ভীষণ জমজমাট। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। সকালের স্নিগ্ধ আকাশে এই কাতারের মুন টাওয়ারের এই যে প্রতিচ্ছবিটা খুব সুন্দর দেখতে লাগছে, কি ঠিক বললাম তো? দেখুন, সামনে বিশাল মাঠ, সবুজ মাঠ। এই বৃষ্টি হয়ে গেল কদিন আগে, তার ফলে মাঠের সবুজ আবটা যেন আরও বেড়ে গেছে। দেখুন কি অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন প্রস্তুতি পর্ব চলছে। আচ্ছা বলে রাখি, এর কিন্তু গেট এটা, ওই যে মাঝখানে যেটা দেখছেন এটা গেট, ভিতরে কিন্তু কাজ চলছে। তবে আমি যখন এসেছি সকালবেলা তখন আমি সেভাবে কাউকে দেখিনি কাজ করতে, হয়তো তারা আরেকটু পরে আসবে, কারণ আমি এসেছি অনেক সকালে, তখন সাড়ে ছটা মতো বাজে। আর এইটা হচ্ছে আমি ঠিক যেখানে ঠাকুর থাকে, অর্থাৎ সেখান থেকে একটু, অর্থাৎ সামনে থেকে এটাকে একটু দেখানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এটা পিছন দিক বলাই ভালো, ওই যে ভিতরে কিন্তু ঠাকুর রাখা হয়, আর এইটা পুরোটাই প্রবেশ পথ, দেখে বুঝতে পারছেন। চলুন এবার ঘুরে আসি একটু সামনে থেকে।
রে নো র না র না না রে।
এই যে পাশের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়েই আপনাকে আসতে হবে সোজাসুজি জিরাট স্টেশন বাস স্ট্যান্ড। জিরাটে এলে এই জায়গাটা অবশ্যই আসবেন দুর্গাপুজোয়। চলুন এবারে নিয়ে যাচ্ছি আপনাকে এমন একটা জায়গায়, যে জায়গাটা এবছর জিরাটের সবথেকে বড় আকর্ষণ, কারণ যেখানে যাচ্ছি সেটা এবছর পঁচাত্তর বছরে পা দিচ্ছে। বুঝতেই পারছেন, পঁচাত্তর বছরের একটা আলাদা আকর্ষণ থাকে।
চলুন তার আগে এই রাস্তাটা একটু উপভোগ করুন। গ্রামের মধ্যে দিয়ে এরকম একটা সুন্দর রাস্তা কেমন লাগে বলুন তো? আমার কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৌঁছে গেলাম এবছরের জিরাটের অন্যতম আকর্ষণ, পঁচাত্তর বছরে পা দেওয়া জিরাট স্মৃতি মন্দিরের রাম মন্দির। এবছর স্মৃতি মন্দিরে রাম মন্দির হচ্ছে। দেখুন জায়গাটা কতটা সুন্দর। প্রস্তুতি পর্ব চলছে, এটা সামনে থেকে দেখছেন। প্রস্তুতি পর্ব কিন্তু বেশ চলছে। ভিতরে দেখলাম যে বন্ধ করা আছে, অর্থাৎ কাপড় দিয়ে ঢাকা আছে। নিশ্চয়ই ভিতরে হয়তো কিছু তৈরি হচ্ছে। বাইরে থেকে কিছু জিনিস দেখতে পেলাম। এখনো অনেকটা সকাল, তার ফলে খুব একটা ভিড় নেই জায়গাটায়। এবারে দুর্গাপুজোর আরেকটি অন্যতম আকর্ষণ জিরাটের এই রাম মন্দির। চলুন জেনে নিই এখানে আপনি কিভাবে আসবেন। আমি তো অলরেডি আপনাকে দেখালাম যে জিরাট স্টেশন থেকে জিরাট আদি বারোয়ারি হয়ে ডান দিকে ঢুকে আপনি আসতে পারেন। এছাড়া জিরাট বাস স্ট্যান্ড থেকেও আপনি সেমভাবে আসতে পারেন লাইন ক্রস করে। আর যদি আপনি এই দিক থেকে যান, অর্থাৎ উল্টো দিক থেকে যান, সেক্ষেত্রে আপনি কালিয়াগড় চৌমাথা থেকে সোজা চলে যেতে পারেন বা একটু এগিয়ে এসে বাঁ দিক দিয়ে যেতে পারেন। অনেকগুলো রাস্তা আছে পৌঁছানোর, অতএব আপনার কোনো চিন্তা নেই। আপনি জিরাটে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন আমি স্মৃতি মন্দির যাব, বা তখন রাম মন্দির যাব বললেও হবে, কারণ এই নামেই তখন এটা পপুলার থাকবে। আর একটা বিশেষ কথা বলে দিই, এর উল্টো দিকেই আশুতোষ স্মৃতি মন্দির বালিকা বিদ্যালয়। এইটাই আমাদের বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের বাড়ি। তাই এই জায়গাটার সঙ্গে একটা নস্টালজিয়া কাজ করে। এবার চলে এলাম টিএনএস বা তরুণ নবজাগরণ সংঘ ক্লাবে। এখানেও খুব সুন্দর একটা মন্দির হচ্ছে, এখানকারও প্রস্তুতি পর্ব চলছে, দেখে নিন। তবে আমি যেহেতু সকালবেলা এখানে এসে ভিডিও করেছি, সকালবেলা সূর্যটা ওই দিকটা, অর্থাৎ ওইটাই পূর্ব দিক, তার ফলে ভিডিওটা একটু ডার্ক এসেছে। এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। এখানে আসতে গেলে কিভাবে আসবেন? খুব সহজ। আপনারা সরাসরি জিরাট স্টেশন থেকে কালিয়াগড় চৌমাথা, সেই কালিয়াগড় চৌমাথা থেকে বাঁদিকে চলে আসবেন। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর এবং এখানেও কিন্তু প্রত্যেক বছর অগণিত মানুষ আসেন। আর এখানে আরেকটা আকর্ষণ, দুপাশে দুটো পুকুর আছে, তার মাঝখানে এই প্যান্ডেলটা হয়। জায়গাটা কিন্তু ভালো লাগবে। চলুন এবারে আপনাকে নিয়ে যাই এবছরের আর এক অন্যতম আকর্ষণ, বাচ্চাদের জন্য বিশেষ করে, কারণ এই জায়গাটা লোকের মুখে মুখে বেশ পপুলার। তার কারণ এখানে হচ্ছে ডিজনিল্যান্ড। এই জায়গার নাম বলাগড় মন্দিরতলা, আর এই পুজোটা পরিচালনা করে বলাগড় মঙ্গল সমিতি। এবছর এই পুজো বাহাত্তর বছরে পা দিচ্ছে। আর এবছর এখানকার প্রধান আকর্ষণ ডিজনিল্যান্ড। আসলে বাচ্চাদের কথা ভেবেই এই ডিজনিল্যান্ডের পরিকল্পনা। সত্যি বলতে কি, বাচ্চাদের এখন থেকেই একটা উত্তেজনা উন্মাদনা চোখে পড়ছে। অনেক বাচ্চার গার্জিয়ানের সঙ্গে কথা হয়েছে, তারা অনেকেই এই জায়গাটা নিয়ে বিশেষভাবে উৎসাহী, গার্জিয়ানরাও। সত্যি বলতে কি, আমি নিজেও ব্যক্তিগতভাবেই এই জায়গাটা নিয়ে একটু বেশি উৎসাহী। তার কারণ ডিজনিল্যান্ড এরকম একটা জায়গায় কেমন লাগবে সেই ব্যাপারটা নিয়ে আমি একটু, বলা ভালো যে আমি একটু কৌতূহলী। যে কটা প্যান্ডেল আপনাদের দেখালাম বা যে কটা পুজোর প্রস্তুতি পর্ব দেখালাম আপনাদের, আপনারা জানান কোনটা কেমন লাগলো। আর অবশ্যই এখানে এলে এই জায়গাটা আসতে ভুলবেন না। ও, বলতে ভুলে গেছি কিভাবে আসবেন। খুব সহজ, কালিয়াগড় চৌমাথা চলে আসুন। কালিয়াগড় চৌমাথা থেকে সরাসরি বাঁদিকে সরাসরি চলে আসুন মন্দিরতলা। আরেকভাবে আপনারা আসতে পারেন পিছন দিক থেকে, অর্থাৎ বলাগড় থেকে সরাসরি চলে আসতে পারেন মন্দিরতলা। আর এই হচ্ছে সেই রাস্তা, এই রাস্তাটা ওই দিকে যাচ্ছে কালিয়াগড় চৌমাথা, আর যেদিক থেকে দেখালাম সেদিকটা বলাগড়। আর এই হচ্ছে এই জায়গার প্রেমিসেস, পাশেই এটা কিন্তু পোস্ট অফিস। আজকের গল্প এখানেই শেষ করছি, তবে তার আগে একটু বলে নিই, জিরাটে কিন্তু আরো অনেকগুলো পুজো হয়, আমি মাত্র কয়েকটা আপনাদের দেখালাম। এই ভিডিও যদি ভালো লাগে এবং আমি যদি কমেন্ট পাই, তাহলে জিরাটের বাকি পুজোগুলো নিয়েও আমি একটা ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।